একদিকে ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, অন্যদিকে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। তাই এই দুয়ের জোড়া ফলার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এরই সঙ্গে দক্ষিণবঙ্গে দু একটি জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থানে থাকার কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। তার প্রভাবেই রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। ঝাড়খণ্ড থেকে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তীর্ণ। মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি আপনাকে ভোগাবে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 24 ঘন্টাতে বা আগামী দুদিনেও এইরকমভাবেই সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টা বা তার পরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
গত 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়েছে। বাঁকুড়াতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে 85.4 মিলিমিটার। আর আজ আমাদের ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত আছে, বায়ুস্তরের উপরিভাগে 7.6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি আছে। আর মৌসুমী রেখা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে। এর প্রভাবে আগামী দুদিন প্রায় সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হবে। তবে উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম থাকবে। দক্ষিণবঙ্গেও কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী 24 ঘন্টায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে। আর বাকি জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি, হলে কেবল একমাত্র এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও সাধারণত মেঘলা আকাশ থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2-3 দিনে থাকছে। আর তারপরেও বৃষ্টিপাত আমাদের অনেক জায়গাতেই কন্টিনিউ করবে, কারণ এখন মৌসুমী রেখা আমাদের স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি স্থানে সম্ভাবনা থাকার সম্ভাবনা আগামী কয়েকদিন।
অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কম থাকবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে। এই আবহাওয়ার জন্য গভীর সমুদ্রে যাওয়ার জন্য মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে উপকূলবর্তী অঞ্চলের জন্য কোনো রকম কোনো সতর্কবার্তা নেই জানিয়েছে আবহাওয়া দফতর। এ নিয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের ঘাটতি অনেকটাই আছে দক্ষিণবঙ্গে, 46% কম হয়েছে বৃষ্টিপাত। কিন্তু জুলাইয়ে যদি আমরা দেখি, জুলাইয়ে কম অপেক্ষাকৃত কম ঘাটতি রয়েছে, সেখানে 26%, 26% কম আছে তো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের। এটা আমি দক্ষিণবঙ্গে বললাম, কিন্তু উত্তরবঙ্গে আমাদের এক্সেস রয়েছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে তা হলো 545.7 মিলিমিটার, 615.3 মিলিমিটার হচ্ছে আমাদের হওয়ার কথা। এটা হচ্ছে পুরো পশ্চিমবঙ্গেরই। আর দক্ষিণবঙ্গে 279.5 মিলিমিটার হওয়ার হয়েছে, আর 514.4 মিলিমিটার হওয়ার কথা, 46% কম আছে। আর জুলাইয়ে আমাদের দক্ষিণবঙ্গে 198.1 মিলিমিটার হয়েছে, 266.5 মিলিমিটার হওয়ার কথা, 26% জুলাইয়ে কম হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাত 47% বেশি আছে, 1353.9 মিলিমিটার হয়েছে, 921.6 মিলিমিটার স্বাভাবিক হয়, আর 47% বেশি আছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে পুরো পশ্চিমবঙ্গ একসঙ্গে আমরা যদি দেখি, সেখানে আমাদের স্বাভাবিক রেঞ্জেই আছে, যেটা আমি প্রথমেই বলেছি 545.7 মিলিমিটার হয়েছে, 615.3 মিলিমিটার হওয়ার কথা, 11% কম, সেটা কারণ স্বাভাবিকের মধ্যেই ধরা হয়, ±19% পর্যন্ত আমরা স্বাভাবিক। সতর্কবার্তা এই মুহূর্তে কিছু নেই, কেবল গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের মানা করা আছে, গভীর সমুদ্রে, আমাদের উপকূল ভাগে নয়। এটা আগামী 3 দিন পর্যন্ত আছে।
অর্থাৎ একদিকে ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, অন্যদিকে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা। এর জেরে কিন্তু আপাতত কয়েকটা দিন দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গেও কিন্তু একটু হলেও বৃষ্টির পরিমাণ কমবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, তারই প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। ঝাড়খণ্ড থেকে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, এই দুয়ের কারণে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। সমস্ত কিছু নিয়ে আবহাওয়া দফতরের তরফ থেকে হাবিবুর রহমান বিশ্বাস ঠিক কি কি বলছেন শোনাবো আপনাদের।
গত 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়েছে। বাঁকুড়াতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে 85.4 মিলিমিটার। আর আজ আমাদের ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত আছে, বায়ুস্তরের উপরিভাগে 7.6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি আছে। আর মৌসুমী রেখা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে। এর প্রভাবে আগামী দুদিন প্রায় সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হবে। তবে উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম থাকবে। দক্ষিণবঙ্গেও কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী 24 ঘন্টায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে। আর বাকি জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি, হলে কেবল একমাত্র এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।